পশ্চিমবঙ্গে বিজেপি সাংসদ ও বিধায়কের উপর হামলার প্রতিবাদে আগরতলায় চরম উত্তেজনা। অভিযোগ, আগরতলা শহরে তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে একদল বিক্ষুব্ধ ব্যক্তি হামলা চালিয়ে ভাঙচুর করে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সন্ধ্যার দিকে আচমকাই কয়েকজন যুবক তৃণমূলের অফিসে ঢুকে চেয়ার টেবিল ভাঙচুর করে ও দেয়ালের পোস্টার ছিঁড়ে ফেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীদের অনেকের হাতেই বিজেপির দলীয় পতাকা ছিল। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এটি পরিকল্পিত হামলা, বিজেপি কর্মীরাই এতে যুক্ত।
আজকে হঠাৎ করে সাড়ে পাঁচটার নাগাদ তৃণমূল কংগ্রেস থেকে যখন আমরা জাস্ট বেরোলাম পার্টি অফিস থেকে, তখন হঠাৎ করে রাম ঠাকুর সংঘর সামনে থেকে একটা বিজেপির একটা মিছিল, সেই মিছিলটা তৃণমূল পার্টি অফিসের সামনে আসে। সেই মিছিলটা থেকে একদল দুষ্কৃতী হঠাৎ করে তৃণমূল পার্টি অফিসের মধ্যে আক্রমণ করে দেয়। আমরা তখন যখন এই ঘটনাটা হচ্ছে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সামনে পুলিশ দাঁড়ানো, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করে তছনছ করে দিচ্ছে, কিন্তু কোনো ধরনের প্রশাসন দাঁড়িয়ে দেখছে। তারপর সঙ্গে সঙ্গে আমি লোকাল থানার ওসি সাথে আমার কথা হয় এবং এসপির সাথেও আমাদের কলকাতা নেতৃত্বরা আমার সাথে যোগাযোগ হয়, আমরা তখন বলি। তারপর দেখা গেল কি, যখন তারা তৃণমূল কংগ্রেস ভবন ভাঙচুর করে বেরিয়ে গেল, তখন হঠাৎ করে বিশাল প্রশাসন পুলিশ মহড়া দিয়ে তৃণমূল পার্টি অফিসের সামনে দাঁড়া করিয়ে দিল। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে এইভাবে হঠাৎ করে অতর্কিতভাবে তৃণমূল কংগ্রেসের ভবন ভাঙচুর করে তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে না, কারণ তৃণমূল কংগ্রেস ত্রিপুরা রাজ্যের মানুষের স্বার্থে তারা কথা আগামী দিনেও বলবে, বিগত দিনেও বলেছিল, আগামী দিনেও বলবে। কিন্তু আজকের যে ঘটনা, তৃণমূল কংগ্রেস ভবন যেভাবে ভাঙচুর করা হয়েছে তার আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই।
পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে রাজনৈতিক হিংসার এই ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে ত্রিপুরা ও বাংলার রাজনৈতিক অঙ্গন। খগেন মুর্মুর ওপর হামলার প্রতিবাদে আগরতলায় তৃণমূলের রাজ্য কার্যালয়ে হামলার অভিযোগ উঠতেই বুধবার সকালে ত্রিপুরার উদ্দেশ্যে রওনা দেয় তৃণমূলের পাঁচ সদস্যের প্রতিনিধি দল। প্রতিনিধি দলে রয়েছেন সাংসদ প্রতিমা মণ্ডল, সাংসদ ও যুব তৃণমূল সভানেত্রী সায়নী ঘোষ, মন্ত্রী বীরবাহা হাঁসদা, রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এবং টিএমসিপি নেতা সুদীপ রাহা। ত্রিপুরা রওনা হওয়ার আগে কুণাল ঘোষ বলেন, এটি নতুন কিছু নয়, এর আগেও আমাদের নেতাদের উপর হামলা হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়িও ভাঙচুর করা হয়েছে, এখনো নানান রকম হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু আমরা পিছু হটব না।
আমরা আগরতলা যাচ্ছি। আমরা খুব সংক্ষেপে বলে রাখি যে যে ঘটনার প্রেক্ষিতে কাল হামলা হয়েছে বলে বিজেপির কেউ কেউ জাস্টিফিকেশন দিচ্ছেন, নাগরাকাটার ঘটনা বিজেপির সাংসদ এবং বিধায়ক যে কিছু লোক তাদের সঙ্গে যে কুৎসিত ব্যবহার করেছে তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের সম্পর্ক নেই, তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নিন্দা করেছেন এবং তিনি খগেন মুর্মুকে দেখতে পর্যন্ত গিয়েছেন।
তারপরেও যেভাবে হামলা হয়েছে, আমরা বলছি মানুষের যদি কোনো ক্ষোভও থাকে, ক্ষোভের বহিঃপ্রকাশ এইভাবে হতে পারে না। কাউকে মেরে, কাউকে শারীরিকভাবে লাঞ্ছিত করে এটা হয় না, এটা হতে পারে না, এটা হওয়া উচিত নয়। কিন্তু বিজেপিকেও দেখতে হবে কেন মানুষ ক্ষেপে আছে।
অন্যদিকে সায়নী ঘোষ জানান, ত্রিপুরার কর্মীদের পাশে তৃণমূল ছিল, আছে এবং থাকবে। বিজেপি ভাবছে এভাবে আমাদের দমিয়ে রাখা যাবে, সেটা ভুল ধারণা। পশ্চিমবঙ্গের মতো গণতন্ত্র বিজেপি শাসিত রাজ্যে নেই।
আমরা যাচ্ছি এখানে কারণ আমরা এমন মানুষ নই যারা দরকারের সময় বা প্রয়োজনের সময় পিঠ বাঁচিয়ে চলে। আমাদের কর্মীরা ওখানে রয়েছে, আমাদের পার্টি অফিসকে ভাঙচুর করা হয়েছে। We are going to go and assess the situation এবং আমরা এই বার্তাও দিতে যাচ্ছি যে তারা ওখানে একা নয়। তৃণমূল কংগ্রেস ত্রিপুরার কর্মীরা তারা একা নয়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা সমগ্র তৃণমূল কংগ্রেস তাদের পাশে রয়েছে।
ত্রিপুরায় ভাঙচুরের ঘটনার পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছে, ত্রিপুরার কার্যালয়ে বিজেপি সমর্থিত দুষ্কৃতীদের হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। বর্তমানে ত্রিপুরার ঘটনাস্থলে বড় পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে থাকলেও রাজনৈতিক উত্তেজনা এখনও তুঙ্গে। ত্রিপুরা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।